যে স্বেচ্ছাসেবক দল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের অধিকার আদায়ে কথা বলে যাচ্ছে, কাজ করে যাচ্ছে এবং বিশেষ করে গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, গণতন্ত্র, মানুষের কথা বলার অধিকার এবং মানুষের যে মৌলিক দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে রাজপথে সোচ্চার ছিল এবং এই দাবিটুকু বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে বিগত পনেরো বছরেরও অধিক সময় আমাদের স্বেচ্ছাসেবক দল জোরালো ভূমিকা পালন করেছে এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কারা অন্তরীণ হয়েছে। এবং আজকে এখানে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনই আছেন এবং বিগত সময়ে এই দুই নেতাই কিন্তু রাজপথে জোরালো ভূমিকা রেখেছেন এবং কারা অন্তরীণ হয়েছেন। তা আমরা শুধু এইটুকু বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কিন্তু মানুষের পাশে ছিল, এখনো মানুষের পাশে আছে এবং আগামী দিনগুলোতেও মানুষের পাশে থাকবে। আপনারা
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সহ আপনাদের মাধ্যমে সকলকে আমি জানাই শুভেচ্ছা। আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের ইতিমধ্যে জেনেছেন আমাদের প্রোগ্রাম কি রয়েছে। আগামী দিন আমরা মনে করি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক দেশপ্রেমিক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা যে কর্মসূচি দেওয়া হয়েছে, সাম্য, মানবিক এবং একটি মর্যাদাশীল রাষ্ট্র গঠনের কাঠামো তৈরি করতে যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার উপর স্বেচ্ছাসেবক দল কাজ করে যাচ্ছে। সারা বাংলাদেশের ন্যায় সিলেটেও, সিলেট মহানগরেও আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একত্রিশ দফা বাস্তবায়নের আমাদের কি কি করণীয় বা কি করতে পারি বা একত্রিশ দফা মানুষের দোরগোড়ায় যেতে আমরা সেখানে কাজ করছি। আমরা আগামী দিন চ্যালেঞ্জগুলো রয়েছে, আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে আমরা দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেখতে চাই, মানুষের ভোট ও ভাতের অধিকার ফিরে পেতে চাই। সেই লক্ষ্যে আমরা ভোটের অধিকার ফিরে পাওয়ার লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা চাই যে বিশেষ করে আপনি দেখবেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আজকে যারা রয়েছেন তরুণ, তারা অনেকেই দীর্ঘ দিন তারা ভোটার হয়েছে, এরপর থেকে আর ভোট দিতে পারেনি। তো আমরা চাই তাদের ভোটাধিকার নিশ্চিত করতে সেই আন্দোলন আমরা স্বেচ্ছাসেবক দল বিএনপির পাশাপাশি স্বেচ্ছাসেবক দল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব হাসানের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। ওনাদের নির্দেশনায় আমরা সিলেটে, সিলেট মহানগরে কাজ করে যাচ্ছি।
আগামীকালকের যে কর্মসূচিগুলো আছে আমাদের ছয়টি থানা মহানগরীর অধীনস্থ, সেই ছয়টি থানায় আমরা নগরীর গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল কলেজ, পাশাপাশি মেডিকেল কলেজ, এগুলাতে আমরা ডাস্টবিন স্থাপন করব। পাশাপাশি স্কুল কলেজ এবং মেডিকেল কলেজের যে খেলার মাঠগুলো আছে এখানে এখানে আমরা বৃক্ষরোপণ করব। এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি। সেই আলোকে আমরা প্রথম সকালবেলা সাড়ে দশটার সময় আমরা তাদের মধ্যে আমাদের থানা নেতৃবৃন্দের মধ্যে ডাস্টবিন হস্তান্তর করেছি, আমরা ময়লা ফেলার ঝুড়ি হস্তান্তর করেছি, ঝাড়ু হস্তান্তর করেছি। পাশাপাশি বৃক্ষ, বিশেষ করে উল্লেখযোগ্য আমাদের জিয়াটি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গাছটিকে বেশি পছন্দ করতেন, জিয়াটি অর্থাৎ নিম গাছ নামে যে গাছটি পরিচিত, সেই জিয়াটি তাদের কাছে হস্তান্তর করেছি। কিছু ফলজ, কিছু বনজ গাছ আমরা তাদের কাছে হস্তান্তর করেছি। পরবর্তীতে আমরা সকাল সোয়া এগারোটার সময় আমরা শামসুদ্দিন মেডিকেল কলেজ, যেটাকে আমরা হয়তো পুরান মেডিকেল নামে জানি, সেখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছি। পাশাপাশি আমরা একটি ডাস্টবিন, পার্মানেন্টলি একটি ডাস্টবিন স্থাপন করেছি। এরপর আমরা একটি বৃক্ষরোপণ করেছি যেটি জিআরটি নামে পরিচিত।